সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
আর্থিক প্রলোভনে মহিলারা পা দিচ্ছে টাকা ডবল করার উদ্দেশ্যে। এইসব থেকে মহিলাদের সচেতন করতে বৃহস্পতিবার দুপুরে মালদহের হবিবপুর ব্লকের ঋষিপুর অঞ্চলে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ বিকাশ ব্যাংকের উদ্যোগে নাবার্ড সহযোগিতায় স্বচ্ছতাই সেবাকে সামনে রেখে ঋষিপুর গ্রামীণ ব্যাংকের শাখার আয়োজনে স্থানীয় গোষ্ঠীর দায়িত্বে থাকা মহিলা সহ শাখার গ্রাহকদেরকে নিয়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রাহকদের সচেতন বার্তা দেওয়া হয়। এই শিবিরে অনুষ্ঠান শুরুতেই উপস্থিত আধিকারিকদের বরণ ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ব্যাংকের এই সচেতনতা ও আলোচনা শুরু হয়। ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ বিকাশ ব্যাংকের সাথে যুক্ত থাকলে একজন গ্রাহক অসময়ে এবং সময়ে কিভাবে উপকৃত হতে পারেন, সেই সঙ্গে দলের মহিলাদেরকে কিভাবে লোন দেওয়া হয়ে থাকে, সেই লোনের টাকা ঠিক সময়ে পরিশোধ করে দিলে পরবর্তীতে তারা কি উপকার পাবে, এছাড়াও আর্থিক প্রলোভনে মহিলারা টাকা ডবলের লোভে বিপদে পড়ছেন, এই সমস্ত বিষয় নিয়ে উপস্থিত আধিকারিকেরা বিভিন্ন বিষয়ে সচেতন বার্তা তুলে ধরেন। ব্যাংকের তরফ থেকে জানানো হয়, ব্যাংকের সাথে যেন লেনদেন করে কোনো প্রলোভনে টাকা ডবল করার উদ্দেশ্যে পা না দেন। এদিন উপস্থিত ছিলেন নাবার্ড সংস্থার AGM Amrit Chattopadhyay, RMW BGB Malda Tushankanti Saha, LDM Malda Shri Gunjan Kumar সহ আধিকারিক ও গোষ্ঠী মহিলা দল।
লোন নেয়, লোন দিই, SB account খোলা হয়।
নাবার্ডের আর্থিক সহযোগিতায় ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের উদ্যোগে আজকে একটি আর্থিক সাক্ষরতা শিবির এখানে অনুষ্ঠান করা হলো, যেখানে lead bank Punjab national ব্যাংকের LDM সাহেবও রয়েছে। আজকাল দেখা যাচ্ছে যে মহিলারা বিভিন্ন রকম আর্থিক প্রলোভনের ফাঁদে পা দিচ্ছেন, যেখানে টাকা ডবল হওয়ার স্বপ্ন দেখানো হচ্ছে। এইসব ফাঁদে যাতে না পড়েন, তারা যাতে যেটুকু টাকা রাখা সেটা ব্যাংকে রাখেন। যদি লোনের প্রয়োজন হয় জীবনে স্বনির্ভরশীল হওয়ার জন্য, সে টাকাটা যাতে ব্যাংক থেকে নেন এবং ব্যাংকে টাকা শোধ করে আরও ভবিষ্যতে আরও বড় ধরনের প্রকল্প যাতে করতে পারেন, সে ধরনের প্রকল্প কথা তাদের সাথে আলোচনা করা হলো। এবং আশা করি আজকের আর্থিক সাক্ষরতা শিবিরে যেটা আমাদের মহিলারা, মা দিদিরা শুনলেন, এটা শুনে তারা উপকৃত হবেন এবং ভবিষ্যতে আরও স্বনির্ভরতার দিকে তারা এগিয়ে যাবে।
কোথায় হচ্ছে এটা?
এটা ঋষিপুর অঞ্চলে হচ্ছে, হরিপুর ব্লকে। আমার নাম ডক্টর অমৃত চট্টোপাধ্যায়।